গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে পার্সপেক্টিভ গ্রিডগুলো সাজাতে হয়। এই পর্বে আমরা দেখব পার্সপেক্টিভ গ্রিডের সাহায্যে একটি বিল্ডিংয়ে গ্রিডগুলো বসানোর পর সেখানে কিভাবে টেক্সট বা বিভিন্ন সিম্বল অ্যাড করা যায়। অর্থাৎ এখানে ধরা যাক একটি টেক্সট লেখা থাকবে যা এই বিল্ডিংয়ের সাথে অ্যাটাচড হয়ে আছে এরকম মনে হবে এবং সেটি একমাত্র পার্সপেক্টিভের সাহায্যেই করা যাবে। এখান থেকে আমরা টেক্সট টুলটি সিলেক্ট করতে পারি। তারপর আমরা টেক্সট টুলের সাহায্যে ধরা যাক এখানে আমরা লিখলাম প্রযুক্তি টিম, এটিকে আমরা বড় করব যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এবার এই টেক্সটটিকে আমরা পার্সপেক্টিভে বসাতে চাই। দেখুন এটি কিন্তু ঠিক আগের মতোই 2D রয়েছে, অর্থাৎ ফ্ল্যাট রয়েছে, এটি ঠিক গ্রিডের সাথে বসছে না, পার্সপেক্টিভ টুলের সাহায্যে এটি হচ্ছে না। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেটি করার জন্য আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে আরেকটি টুলের সাহায্য নিতে হবে। এখানে যদি আমরা ক্লিক করে চেপে রাখি তাহলে আমরা আরেকটি টুল দেখতে পাবো, perspective selection tool, shortcut key Shift B, এটি আমরা সিলেক্ট করব। এটি সিলেক্ট করার পর দেখুন কার্সারের চেহারা পাল্টে গিয়েছে, অন্যরকম একটি আইকন চলে এসেছে। এটি দিয়ে যদি আমরা এই টেক্সটে ক্লিক করি, দেখুন এটি অটো পার্সপেক্টিভ ভিউ চলে এসেছে। এবার এটিকে আমরা কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। এটিকে আমরা ইচ্ছা করলে এখন মুভ করাতে পারি। মুভ করাতে এভাবে ক্লিক করে আমরা এখানে এভাবে নিয়ে আসতে পারি। তারপর আমরা ডিসিলেক্ট করি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই লেখাটি এই বিল্ডিংয়ের সাথে অ্যাটাচড হয়ে গিয়েছে। দেখুন, যেটি আপনি নর্মালি কোনোভাবেই পারবেন না, শুধুমাত্র পার্সপেক্টিভ গ্রিডের সাহায্যে আপনি এই কাজটি করতে পারবেন। ইচ্ছা করলে আমরা এটি আবার এডিট করতে পারবো। এডিট করতে এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আইসোলেশন মোডে চলে যাবে। এখানে আমরা দেখুন এডিট অপশনটি পেয়ে গিয়েছি। এখন আবার আমরা নামটি এডিট করতে পারবো। আমরা এটি ইচ্ছা করলে একটু সাইজও বাড়াতে পারি, তারপর ইচ্ছা করলে ফন্টও চেঞ্জ করতে পারি, ইত্যাদি ইত্যাদি। সব কিছুই আমাদের নিজেদের ইচ্ছা মতো করতে পারবো। তারপর আমরা ডিসিলেক্ট করি। দেখুন আমাদের নতুন, আমরা যদি এই সিলেকশন টুলের সাহায্যে এটি সরাই তখন এমন একটি মেসেজ দিতে পারে। তারপর ওকে দেই আমরা। দেখুন আমাদের সেই প্রযুক্তি টিম কথাটি সুন্দরভাবে বিল্ডিংয়ের সাথে অ্যাটাচড হয়ে গিয়েছে। এভাবে আমরা খুব সহজে আমরা এলিমেন্টও বা সিম্বলও আমরা অ্যাড করতে পারি।
ধরা যাক এখান থেকে আমরা সিম্বল প্যানেল নিয়ে একটি নতুন সিম্বল প্যানেল নিয়ে আসি। এখান থেকে অথবা সম্পূর্ণ আমাদের নিজেদের উপর ডিপেন্ড করে, অর্থাৎ আপনার যেই এলিমেন্টটি আপনার দরকার বা যেই সিম্বলটি দরকার সেটি আপনি আপনার প্রয়োজন মতো স্থানে আপনি অ্যাড করে নিতে পারেন। এখান থেকে আমরা ধরা যাক এই সিম্বলটি আমরা ব্যবহার করব, তারপর এটিকে আমরা ড্রাগ করে বাইরে নিয়ে আসি। এখন এটিকে আমরা পার্সপেক্টিভ আকারে নেওয়ার জন্য এই পার্সপেক্টিভ সিলেকশন টুলের সাহায্য নেব। দেখুন এটি আমরা ক্লিক করি এবং অটো সেটি এই বিল্ডিংয়ের সাথে অ্যাটাচড হয়ে গিয়েছে। এখানে এটি খুব দূরে, এই কারণে এটি দেখতে সমস্যা হচ্ছে। আমরা ইচ্ছা করলে এটি, এবং দেখুন এটি মুভ করানোর সময় কিন্তু প্রপোর্শন ঠিক থাকছে না। এটি করার জন্য আমরা কন্ট্রোল জেড চাপি। এখানে দেখুন এই মাউসের কার্সরটি নেওয়ার পর আইকন কিন্তু চেঞ্জ হয়। দেখুন এরকম যখন বক্স আকারে থাকবে তখন আপনি মুভ করাতে পারবেন না। আমরা এটি ডিলিট করে দিই, তাহলে আমরা একটু সুন্দরভাবে দেখাতে পারবো। এটাকে আমরা রাগ করে নিয়ে আসি, এটি একটু বড় করি, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখন এটিকে আমরা পার্সপেক্টিভ সিলেকশন টুলের সাহায্যে মুভ করব। প্রথমে আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এভাবে মুভ করি। এখন দেখুন মুভ করানোর পর এখানে আমি কার্সর নেওয়ার পর এরকম একটি আইকন আসবে এবং এরকম একটি আইকন আসে, এরকম বক্স আকারে একটি আইকন। এটি মানে আপনি এটি প্রপোর্শন আকারে বা যে কোনো আকারে মুভ করতে পারবেন বা রিসাইজ করতে পারবেন। কিন্তু আপনি যদি এটিকে মুভ করাতে চান তখন এই আইকন আসার জন্য অপেক্ষা করতে হবে। তারপর এটি আপনি মুভ করে এভাবে আপনার প্রয়োজনীয় স্থানে বসাতে পারবেন। এছাড়াও আপনি আরেকটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আপনি যেই পাশে এলিমেন্ট রাখবেন ঠিক সেই পাশটি অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার জন্য অবশ্যই এই অপশনটি সিলেক্ট করে নিতে হবে, পার্সপেক্টিভ গ্রিড টুল। তারপর আপনি এটি চেঞ্জ করবেন। ধরা যাক এখানে যদি আপনি কোনো কিছু বসাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই রাইট গ্রিডটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনি আপনার টেক্সটটি বা আপনার যে কোনো কিছু এখানে আপনি বসাতে পারেন, যেটি সম্পূর্ণই আপনার নিজের উপর ডিপেন্ড করবে। ধরা যাক আমরা এটি এখন এখানে ব্যবহার করব।
আমরা এটি ডিলিট করে দিই, আমরা এটি সিলেকশন টুলের সাহায্যে নিয়ে আসব এবং এটিকে একটু বড় করে দেই যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এবার এটিকে আমরা এখানে বসানোর জন্য Perspective সিলেকশন টুলের সাহায্য নিব। ব্যাস, হয়ে গেল। দেখুন আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে আমরা সেটি বসিয়ে ফেলেছি। এবং এটি ক্লোজ করার জন্য সেই আগের মতো আপনাকে এই সিলেকশন টুল, এই টুলগুলো সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে ক্লিক করে আমরা ক্লোজ করে নেব। দেখুন আমাদের পার্সপেক্টিভের সাহায্যে আমরা আমাদের এলিমেন্টগুলো সুন্দরভাবে বসাতে পেরেছি। আশা করি আপনার পার্সপেক্টিভ টুলের সাহায্যে অত্যন্ত মজার মজার এবং দরকারি ডিজাইনগুলো আপনি করে নিতে পারেন। আর হ্যাঁ, পার্সপেক্টিভ সময় আপনার পরিপূর্ণ ধারণা নিতে হলে অবশ্যই গুগলের সাহায্য নিন অথবা যারা এই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট রাখে তাদের সাহায্য নিন। এটি খুবই গুরুত্বপূর্ণ আর্ট করার জন্য। ধন্যবাদ।